হ্যালো এভরিওয়ান, বাসটির যেমন ডিজাইন লক্ষ্য করব আজ, তেমনই কোয়ালিটি সম্পন্ন একটি মডেল। মডেলের দিক দিয়ে যেন বাসের কোয়ালিটি অ্যাপ্লাই করার চেষ্টা করলো একটু ভিন্নভাবেই। যেমন নানা রকমের বাসই দেখে থাকি, তবে একটির সাথে আরেকটি বাস যেন রং এবং পিন স্ক্রিনের দিক দিয়ে পুরোটাই ভিন্ন ভিন্ন ডিজাইন থাকলেও সামনের একটি ডিজাইনটি Hanif পরিবহনের মতো দেখা যাচ্ছে এবং বাসগুলোর নান্দনিক ডিজাইনের পাশাপাশি যেন সামনের পাটের একটি গর্জিয়াস ডিজাইন অ্যাপ্লাই নকল করেছে। যেমন একটি সামনের অংশের ডিজাইনগুলো এবং কারুকার্য, কালার ফিনিশিংয়ের পাশাপাশি আরও দেখা যায় বাসটির নান্দনিক ডিজাইনসমূহ। ডিজাইনসমূহের পাশাপাশি রয়েছে বাসটির আরও বেশ কিছু নতুনত্ব একটি নিউ কোয়ালিটির বাস। বাসগুলোর আরও লক্ষ্য করতে পারি আমরা, কোয়ালিটি ডিজাইন দেখতে পাচ্ছি নিউ কোয়ালিটির অ্যাপ্লাই হয়েছে এবং ব্যাক পার্টের ডিজাইনগুলো লক্ষ্য করলে বোঝা যায় একটি দেওয়ার চেষ্টা করলো দারুণভাবে। লেখা রয়েছে নামাজ কায়েম করুন, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, এবং বাসটিতে দারুণভাবে উল্লেখযোগ্য করা হয়েছে, যা মাত্রা অতিরিক্ত একটি ডিজাইনের সাথেই তুলনা করা হয়। এবং বাসগুলোর বডির যে নান্দনিক ডিজাইন সমূহ একটি দেখতে পারলাম, সেটি সম্পূর্ণরূপেই বলা যাচ্ছে নিউ কোয়ালিটির একটি আপডেট। নিউ কোয়ালিটির আপডেট হয়। তবে আরও লক্ষ্য করলে আমরা পরিবহনটিতে লক্ষ্য করতে পারি আরও নানা রকমের দূর থেকে দেখানোর জন্য একটি চেষ্টা করলাম যে গর্জিয়াস লুক ফোটানো হয়েছে বাসগুলোর পিন স্ক্রিনের দিক দিয়ে। বাসটি যেমনই আউটলুক, পাশাপাশি বাসগুলোর দারুণ মডেলের একটি ডিজাইন অ্যাপ্লাই। যেহেতু বাসটি লং রোডে চলাচল করছে, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রোড, এর জন্য নন এসি। তবে বাসটির রিভিউ ছিল, তবে কেমন হলো অবশ্যই জানতে পারছেন। যাবতীয় ধরনের যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও দেখতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকুন এবং বাসটি কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আজকের মতো রিভিউটি শেষ করতে চললাম। ধন্যবাদ সবাইকে।